রাস্তায় ফাটল, বন্ধ শিলচর হ্যাফলং মহাসড়ক। সাইক্লোন রিমেলের প্রভাবে সোমবার থেকে ডিমা হাসাও জেলার সদর শহর হাফলং সহ জেলার বিভিন্ন স্থানে ক্রমশ ভারী বৃষ্টিপাতের ফলে জেলার বিভিন্ন স্থানে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন সহ বিভিন্ন জায়গায় বড় বড় গাছ পড়ে গিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে এই বৃষ্টিতে শিলচর হাফলং জাতীয় সড়কের হারাঙ্গাজাও ও ডিমরুছড়ার মাঝে নদীর জনপ্লাবনে সড়কটির বিপুল ক্ষতি ব্যাপক ক্ষতি হয়েছে। এদিকে এই দুর্যোগের প্রতি লক্ষ্য রেখে আগামী দুদিন শিলচর হাফলং জাতীয় সড়কে যানবাহন চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ডিমা হাসাও জেলা প্রশাসন সহ পুলিশ প্রশাসনের তরফে। এদিকে এই মঙ্গলবার সকাল থেকে ডিমা হাসাও জেলার সদর হাফলং সহ জেলার বিভিন্ন স্থানে স্কুল কলেজ বন্ধর ঘোষণা করা হয়েছে জেলা শিক্ষা বিভাগের তরফে। হাফলং থেকে প্রশান্ত ভট্টাচার্যের রিপোর্ট, Nababarta Today.
Naute, kan hung kir ve le toi. Kan hung kir ve le.
গাছ পড়িছে, গাছ।
অঁ, তই তই গাড়ীতে আহি থাকচোন। Yes, অ, চব শেষ।
तो अभी अभी हुआ, अभी अभी, just now. Oh, mo, mo, go dua gubu bua. Ai, subung gini da gari sia.
अभी भी गिरा तो अभी भी गाछी तो देखो, गाड़ी के अंदर मालूम नहीं आदमी है कि नहीं, देख लेगा। आज ऑफिस डिक्लेयर कर दो बंद।